আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু লাক্সারিয়াস গারারা থ্রি পিস নিয়ে চলে আসলাম। Luxurious three piece all over কিন্তু কাজ করা, ফুল ব্রাইডাল, অল ওভার কিন্তু স্টোন আর মিররের কাজ করাতে পেয়ে যাচ্ছেন। কালার পেয়ে যাচ্ছেন চারটা, আর সাইজ হবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। তো আমি এক এক করে দেখিয়ে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাবো এটি কিন্তু একটি স্কাই পেস্ট কালার মধ্যে হবে, full gorgeous, full bridal, all over কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন। 100% রিয়েল স্টোনের মধ্যে হবে, 10 বছরের কালো হবে না এগুলো। আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ অল ওভার বডি জুড়ে কিন্তু কাজ করা। আর প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আপনার টার্সেল লাগানো থাকবে, অল ওভার কিন্তু কাজ করা। তো ড্রেসটার লুকটা আমি আবারও দেখাবো। এই ড্রেসটার লুকটা দেখেন, অল ওভার কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই হাতটা দেখেন, হাতটা কিন্তু ফুল ইনার দেওয়া থাকবে, আর সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, আর কিন্তু টার্সেল লাগানো থাকবে, অল ওভার কাজ করা। তো আমরা এটার সাথে কি কি আছে এগুলো দেখাবো। সাথেরগুলো দেখেন ভাইয়া, সাথে একটি সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন, সাথে কিন্তু একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান কার্ড একটি সালোয়ার, ফুল ইনার দেওয়া থাকবে। আর প্যানেলে কিন্তু কাজ করা সম্পূর্ণ এই যে কট সুতোর কাজ করা, ড্রেসটি কিন্তু কট সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন, কট সুতোর কাজ করা। এটা কিন্তু এমব্রয়ডারি না, এটা কট সুতোর কাজ করা। আর সাথে কিন্তু একটি ছয়াতে একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বিশাল একটি দোপাট্টা, অল ওভার কিন্তু কট সুতোর মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর সাইড বর্ডার কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। তো বাকি আছে তিনটি কালার, তিনটি কালার দেখিয়ে আমি প্রাইসটা বলে দেবো। অবশ্যই সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। তো আমরা পরবর্তী যে কালারটি দেখাচ্ছি এটি কিন্তু একটি অলিভ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস, অল ওভার কিন্তু কাজ করা, ফুল ব্রাইডাল। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। সাইজ হবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। প্রত্যেকটা হাতে কিন্তু আপনারা এই যে কাজ করা পেয়ে যাচ্ছেন, এই টার্সেল লাগানো থাকবে, রিল স্টোনের মধ্যে কাজ করে পেয়ে যাচ্ছেন, আর কিন্তু আপনার মিররের কাজ করে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনার প্যানেলে কাজ করা হবে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম থাকবে, 6 হাতে একটা দোপাট্টা। তো আমি বাকি কালারগুলো দেখিয়ে প্রাইসটা বলে দেবো। তো আমরা যে 3 নাম্বার কালারটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার, অল ওভার কিন্তু কাজ করা। কালারটি কিন্তু আপনার টরে কালারের মধ্যে, সাইজ হবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। Full gorgeous, full bridal, all over কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক মিরর ওয়ার্কের কাজ করে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু হাতা সেম থাকবে কাজ করা, প্রত্যেকটা এই প্যানেলে কাজ করে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সেলার সেম থাকবে, প্রত্যেকটা দোপাট্টা সেম থাকবে। তো লাস্ট একটি কালার আছে, কালারটা দেখিয়ে আমি প্রাইসটা বলে দেবো। তো লাস্ট কালারটি কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি মিষ্টি কালার, দেখেন খুব সুন্দর একটি কালার। অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র 4800 টাকা, অনলি 4800 টাকা। অল ওভার কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, কমেন্ট করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।